Hello friends, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আমি সুস্মিতা, আমি চলে এসেছি তোমাদের সাথে নতুন একটি ব্লগ নিয়ে। তো এখন আমি বাপের বাড়ি এসেছি। এই প্রথম আমি বাপের বাড়ি এসে তোমাদের সাথে ব্লগ শেয়ার করছি। তো আজ এখানে সরস্বতী পুজোর ভাসান আছে, তো চলো আজকে সারাদিন কি করি না করি ভাসানের কিছু ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। দেখতে থাকো সারাদিন কি করি না করি। তো চলো।
তো দেখো, এগুলো আমাদের এখানকারই বৈদ্যপুরের কিছু প্যান্ডেল আর ঠাকুরের ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। প্রত্যেকটা প্যান্ডেলের আলাদা আলাদা ভিডিও করা তো সম্ভব না, তাই পুরোটা যতটা পেরেছি ছবির মাধ্যমে তোমাদেরকে এখানে শেয়ার করছি। আর প্রত্যেকটা প্যান্ডেলে যে যাওয়াটা সম্ভবও হয়নি, কারণ আগের দিন তো তোমরা জানো যে মগরা গেছিলাম, তো ওখানে অত হাঁটার পর আর এখানে প্রত্যেকটা ঠাকুর সেভাবে হেঁটে হেঁটে দেখতে পারিনি, তবুও যতগুলো পেরেছি দেখেছি। আর সেই ভিডিওগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। আর প্যান্ডেলে গিয়ে সেভাবে না ভিডিও করিনি, ছবিগুলো তোলা হয়েছিল, তাই এইগুলো তোমাদেরকে ছবির মাধ্যমেই শেয়ার করছি এখানে। তো দেখে জানিও যে তোমাদের কেমন লাগলো। আর দেখো, এখানেও কিন্তু প্রত্যেকটা ঠাকুরই সুন্দর যে, আর প্যান্ডেলগুলোও করেছে যে খুব যে সুন্দর বলবো তা নয়, কিন্তু তবুও ভালোই লাগছিলো দেখতে, তাই না? নিজের জায়গা তো ভালোই হয়। আর এই যে দেখো, তখন আমরা এখানে বসেছিলাম আর অন্য একটা ক্লাবের মহিলা ঢাকি করেছিল, তো এখানে তখন এসেছিলো আর কি, যে যা ক্লাবের বাজনা করে না, দিনের বেলা নিয়ে সবাই বের হয়, তো তখন বেরিয়েছিল আর এই প্যান্ডেলের সামনে এটা দেখাচ্ছিলো ওদের। তো তখন আর এই যে তারপর বাজনা এসে গেছিলো আর সবাই নাচ টাচ শুরু করে দিয়েছিল। দেখো সবাই একদম আনন্দে আত্মহারা, তাই না? যে যার মতো পারছে ডান্স শুরু করে দিয়েছে।
ছবি তুলছে, ও যাওনি ওদিকে।
তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো রাতের ভিডিওটা আবার নেক্সট পার্টে আসছে, যেহেতু পুরো ভিডিওটা একবারে আমি এডিট করতে পারিনি। তো চলো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।